দুদিন আগেকার একটা কথা বলি। হঠাৎ করে মেয়ে সন্ধেবেলা বলল, মা তুমি সেই পিৎজা বানাবার পাউরুটিটা কিনে নিয়ে এসেছিলে, কই বানালে না তো? তা আমি মনে মনে ভাবলাম সত্যিই তো ও মনেও রেখেছে, আসলে ও পিৎজা খেতে খুব ভালোবাসে। মাঝে মাঝেই বলে, মা আমাকে পিৎজা অর্ডার করে দাও। তো আমি খুব একটা করতে চাই না, যেহেতু বাইরের খাবার আমি একটু অ্যাভয়েডই করি ওর জন্য। তবে হ্যাঁ, মাঝে মাঝে করে দিতেও হয়, কারণ সব সময় তো না করাও চলে না। তো সেই কারণে সেই কথা মাথায় রেখেই আমাদের এখানে সামনেই দোকান থেকে ওই একটা পিৎজা বেস, মানে যেটার মধ্যে দুটো ছিল একটা প্যাকেটের ভেতরে, তো সেটাই কিনে এনেছিলাম বেশ দুদিন আগে। তো ওটা মোটামুটি পাঁচ ছ দিনের মতো ডেট থাকে। তো ভেবেছিলাম বাড়িতেই একবার ট্রাই করে দেখব যে কেমন হয়। তো যদি ভালো খেতে হয় তাহলে এবার থেকে আর বাইরে থেকে অর্ডার করে দেব না, ওটা বাড়িতেই বানিয়ে দেব। তো সেই কথা মাথায় রেখেই তার সাথে আরও সরঞ্জাম যেগুলো লাগে পিৎজা বানাবার জন্য, যেমন পিৎজা সস, তারপরে oregano chilli flakes. Oregano chilli ফ্লেক্সটা আমাকে কিনতে হয়নি, যেহেতু ধরো ওই এক আধবার অর্ডার করা হয় বাইরে থেকে, তো পিৎজার সাথেই অনেক সময় একটু বেশি পরিমাণেই অরিগানো আর চিলি ফ্লেক্সটা দেয়। তো এখানে আমার কাছে পেঁয়াজটা ছিল, তো পেঁয়াজ আর ছিল আমার কাছে সুইট কর্ন, তো সেটাকেই আমি এখানে রেডি করে নিয়েছি। আর একটু চিকেন নিয়ে এসেছিলাম আড়াইশো গ্রাম মতো বোনলেস, তো সেটাকে একটু বাটার দিয়ে সেটার মধ্যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো, গোলমরিচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু চিকেনটা কিমা করাই আছে তাই এটা সেদ্ধ হতে বেশিক্ষণ টাইমও লাগবে না, হালকা নাড়াচাড়া করলেই এটা হয়ে যাবে। আর এটার মধ্যে একটু রসুন কুচি দিলে ফ্লেভারটা আরও ভালো হয়, তো সেই মুহূর্তে আমি ওটা স্কিপ করে গেছি, তো নেক্সট বার যখন করব অবশ্যই রসুনটা দেব। আর আরেকটা কথা জানো তো, বাইরে থেকে একটা পিৎজা অর্ডার করলে আমি যেটা মনে করলাম, মানে আমার মতে এটা বলে যে বাইরে থেকে একটা পিৎজা অর্ডার করে যেই অ্যামাউন্টটা লাগে, তো সেটা বাড়িতে বসে আমার হয়তো ভালোভাবে দুটো পিৎজা সেই টাকায় আমার হয়ে গেছিলো। তো আমার মতে মনে হয় যে এবার থেকে আমি আর বাইরে অর্ডার করব না খুব একটা। হ্যাঁ, হয়তো মাঝে সাঝে করলাম সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ টাইমটাই মেয়েকে আমি বাড়িতে এইভাবে বানিয়ে দেবো। আর সত্যি এত সুন্দর খেতে হয়েছিল, মানে মনেই হচ্ছিল না যে বাইরের না ঘরে বানানো। আর এটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর আমি মাইক্রোওভেনে পনেরো মিনিটের জন্য দেব। অলরেডি আমি মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি, যেহেতু বেসটা রেডিই আছে তো সেই জন্য বেশিক্ষণের জন্য দিতে হবে না, দশ পনেরো মিনিটের মতো দিলেই হয়ে যাবে। তো এখানে দেখো পেঁয়াজটা আর কর্নটা দিয়ে দিচ্ছি, তার উপরে চিকেনটাও দিয়ে দেবো, দেবো চিলি ফ্লেক্স, অরিগানো, যা যা দেয় পিৎজাতে নর্মালি।
আর সাথে আরও অনেক কিছুও দেওয়া যায়, যেমন অনেককেই দেখেছি ক্যাপসিকাম দেয়, বেল পেপার দেয়, অনেক কিছুই দেওয়া যায়। তো আমার কাছে সেই মুহূর্তে সেগুলো ছিল না বলে আমি আর অত মাথা ঘামাইনি। আর পেঁয়াজটাকেও একটু অন্যভাবে যদি ভেজে হালকা স্মোকি ফ্লেভার আনার জন্য সেইভাবেও করা যায়, সেটাও ভালো লাগে। তো এখানে সব শেষে দেখো আমি চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর চিজটাও দিয়ে দিয়েছি। চিজটা একটু বেশি করে দিলে পিৎজাতে বেশ ভালো লাগে। তো চলো পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে দেখতে। তো এখানে আমাদের পিৎজা রেডি, খেতে সত্যি করে দারুণ হয়েছিল। তো তোমাদেরও কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।